নমস্কার, Bastota র একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বেরিয়ে পড়েছি, রেডি হয়ে যাব পিসি শাশুড়ির বাড়ি। ওখানে আজকে তারা মায়ের পুজো আছে, তাই সকলে মিলে বেরিয়ে পড়েছি। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। ওই যে আমার মহারানী আসছেন। এসেছি পাড়ার ভ্যান স্ট্যান্ডের কাছে। এই যে মেয়ে আর শাশুড়ি গেল, ওরা ভ্যান ধরার জন্য আগে। এই হচ্ছে আমাদের রাস্তার নাম, উপরে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ও তো ওই বাড়ি চলে যাবে।
হ্যাঁ করো।
যদি ভালো অন্য আছে লাগবে না।
আগে তো এই রাস্তা পুরো জলে ডুবে যেত।
আছে মোটামুটি, তেমন ভালো নাই। রাখো না।
বাজার থেকে।
যথেষ্ট বৃষ্টি হয়েছে সারা রাত।
তো জল থাকার দরকার।
আমি তো ভাবছিলাম যে জল হয়ে গেছে মনে হয়।
প্রোগ্রাম হবে এগুলো। এই তো করছে জোগাড়।
হ্যাঁ, আর একটু দাও।
হ্যালো, বলো।